আমি একটা কথা কয়ে দেবো, নিবেন?
আমি তোমার কথা কই, তুমি আমার কথা তুমি শোনো, এনা আমরা যারা খারুছি এক টাকা দালাল নাই, এনো কেউ দালাল যদি তোমার কাছে দেয় টাকা, তোমার ডাইরেক্ট আমরা দেব।
কইতেছে আপনার ছি, আর চেহারার মধ্যে কি আছে নাকি?
চারটা গরু কত চাচ্ছিলেন ভাই বলেন তো?
গরু যদি এভারেজ দিনে 1 লাখ 10 করে রাখা।
জি, 1,10,000 করে লাগবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ 30শে জুলাই রোজ বুধবার 2025। আজকের বাজার থেকে আপনাদেরকে বলদ গরুর দাম জানাবো, দেখবো বর্তমান বাজার গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষি চিত্র চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর অবশ্যই অনেকদিন আপনারা বলদ গরুর ভিডিও পাচ্ছেন না, বলতেছেন ভাই গরুর ভিডিও কোথায়, আপনি কি হাটে যান না?
গরু আছে, গরু মাংস পাচ্ছে না কেন?
হাটে আসি ঠিকই, বলদ গরু কম বাজারে, তাই না দেলোয়ার ভাই?
হ্যাঁ ভাই, একটু কম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই যে সুঠাম দেহের তরতাজা বলদগুলো কোথা থেকে নিয়ে আসেন?
ভাই গৃহস্থের থেকে গ্রামের দুইটা একটা করে কিনা হয়।
গৃহস্থের। এগুলো ঈদের আগের গরু নাকি?
হ্যাঁ, ঈদের আগের গরু।
এটা কেমন চাচ্ছিলেন ভাই?
তার দাম চাই 320 ভাই।
320। এটা গোল আলুর মতো গোল হয়ে গেছে ভাই,
হ্যাঁ ভাই, এটা একটা গরু রে ভাই, এটা একটা গরু ভাই।
মাশাল্লাহ। ওজন কেমন আছে ভাই?
ওজন আছে 9-এর উপরে।
9-এর উপরে। কত বলছে বাজার আজকে?
60 65।
বলছে।
জি ভাই, একবারে 85 বলে দিছে ভাই, একবারে।
বেচা কত ভাই? একবারে 85,000। কয়টা বিক্রি করছেন আজকের বাজারে?
দুইটা গরু বিক্রি করছে ভাই।
ওই জোড়াটা 3,65,000।
হ্যাঁ, জোড়াটা ভাই 3,65,000 ভাই জোড়া।
যে আমি তখন ছিলাম
ভাই পালার গরু ভাই, গরু জোড়াটা পালার গরু।
পালার গরু 3,65,000 বিক্রি হয়েছিল একটু আগে, আমি ওখানে ছিলাম, এই জন্য দামটা আগে বলে দিছি 3,65,000 পালার জন্য নাকি ভাই?
ভাই, এটা আবাল ভাই।
এটা কি ভাই? আবাল, মাশাল্লাহ, একদম যে গৃহস্থ পালছে তার অভিজ্ঞতা আছে ভাই, খাওয়াইছে।
খাওয়াইছে ভাই।
এটা কত চাওয়া দাম?
এটা ভাই দাম চাই 180।
1,80,000। কত বলে বাজারে?
বাজারে এখনো চাইনি ভাই কেউ, না এখনো চাইনি।
চাই নাই। কত বিক্রি করবেন ভাই বলেন তো দেলোয়ার ভাই?
গরুটা একবার 75।
এই যে আমাদের ভিডিও দেখে কেউ যদি বলদ গরুগুলো নিতে চায়, আপনাদের ফেনী খামারের ঠিকানাটা বলে দেন।
অবশ্যই যেখানে যাবে আমাদের খামারে যাবে, ওরা পাবে।
খামারের ঠিকানাটা বলেন,
ফেনী যে গ্যাস কোম্পানি, ময়পালের আগে গ্যাস কোম্পানি আসে, আমাদেরকে ফোন দিলে হবে।
নাম্বারটা বলেন।
0188 7032 621।
আচ্ছা, প্রতারক থেকে সাবধান থাকতে হবে।
আলহামদুলিল্লাহ ভাইয়া, এটা থেকে ঠিক আছে।
যাদের গরু লাগবে সরাসরি খামারে যেতে বলবেন।
অবশ্যই।
আচ্ছা, এই সাদা গরুটা কেমন চাওয়া দাম?
গরুটা 195 ভাই।
1,95,000। কত বলছে বাজারে ভাই?
বাজারে ভাই 45 50 এরকম মূল্য।
45-50 বলছে। বেচা কত?
একবারে ভাই 75।
একবারে 75।
75। হ্যাঁ,
মাশাল্লাহ, সুন্দর গরু ভাই আজকে বাজারে নিয়ে আসছেন। আর এগুলা কেমন করে চাওয়া দাম? এগুলো তো মনে হয় বড় নাকি?
বড় বিভিন্ন রেটের গরু।
এটা কেমন চাওয়া দাম?
এটা 210।
2,10,000। কত বলছে বাজারে?
বাজারে মূল্য ভাই 170 75 বলো ভাই।
বলে। বেচা কেমন ভাই?
85।
85 বেচা বিক্রি।
বেচা বিক্রি।
আচ্ছা, এদিকে আরেকটা গরু আছে, ঈদের আগের মনে হয় না?
হ্যাঁ, এটা ঈদের আগের ভাই।
এটা কত চাওয়া দাম ভাই?
এটা 280।
280 চাওয়া দাম।
চাওয়া দাম একবার 45।
বেচা একবারে 45। এটা কেমন চাওয়া দাম?
এটা 240।
2,40,000। বেচা কেমন ভাই?
225।
2,25,000। আচ্ছা, এটা সর্বশেষ একটা গরু, এটা কত চাওয়া দাম?
এটা
2 লাখ 80 চাওয়া দাম, বেচা কত ভাই?
250-র উপরে ভাই।
250-র উপরে। অবশ্যই যারা নিতে চাইবে দামগুলো একটু সেভ রাখার চেষ্টা করবেন, কমায় রাখবেন।
ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে একবার যে নিবে সে আবার আসতে হবে নেওয়ার জন্য, যে একবার নিবে সে আবার খুঁজতে হবে যে দেলোয়ার ভাই কি জিনিস।
আচ্ছা, ধন্যবাদ দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমরা দেখবো গরু গরু মিরশান্নী হাট থেকে আপনাদেরকে বলদ গরুর দাম জানাবো। অনেকে বলদ গরুর ভিডিও অনেকদিন পাচ্ছেন না, বাজারে বলদ গরু একদমই কম আসতেছে। এদিকে গারমোড়া হাটের মঙ্গল মেম্বার নিয়ে আসছে কিছু ছোট মাঝারি গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো নিয়ে আসছেন?
21টা।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন এগুলো?
এটি বগুড়া, দিনাজপুর।
বগুড়া, দিনাজপুর। এগুলো লট কেমন? এই যে 4-5টা যা আছে 1 লাখ করে।
100 করে সব।
সাদাগুলো সহ নাকি?
না, সাদারি বাদে।
সাদাগুলো বাদে 1 লাখ।
জি, লাল 1 লাখ করে।
যেগুলোর ওজন কেমন করে আছে?
এই 3.5 মণ।
3.5 মণ ওজন আছে।
জি জি।
বাজার কেমন বলেন তো একটু?
বাজার খুব ঠান্ডা।
ঠান্ডা? বৃষ্টিতে ঠান্ডা নাকি কাস্টমার না এই জন্য ঠান্ডা?
না, কাস্টমার একটু কম, গরু কম, এই সিজনে গরু ডাল সিজন তো গরু চলে কম।
চলে কম, জিতবে।
এখন যারা কিনবে তারা জিতবে। জি, এখন কাস্টমার যদি গরু নেয় এখন আগেতে হিসেবে 50-30 করে কম হবে পিস।
আচ্ছা জি,
এগুলো আগে বেচছে 120-30 করে, নেয় 100 করে 95 করে পিস।
পিস।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা আপনার ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, ভালো নেই।
এই তো আলহামদুলিল্লাহ। সাদা সাইডটা কত করে চাচ্ছিলেন?
আরে 7,115 করে দিয়ে নুদা একবারে বাংলা দাম লাখে নিয়েছে যে ওইটি, এগুলো হবে না,
1 লাখ 15। লাখের নিচে আসা যায় না? এগুলো হয় না? হবে না। এগুলো একদম কত করে পারবেন বলুন তো?
এগুলো 10 করে দিয়ে দেন।
1 লাখ 10।
1 লাখ 10।
1 লাখ 10 মিরশান্নী হাটে খামার নিয়ে যাবে।
একবারে একবারে ফার্মে ঢুকাইবো, ফার্মো একদম ফার্মে ঢুকাইবো।
আচ্ছা আচ্ছা, 1 লাখ 10 করে। ওই পাকড়ে গুলা কার? পাকড়ে গুলা
আপনারগুলো বাচ্চা হবে, এগুলো আমার বাচ্চা আছে।
লোক আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার নাকি?
হ্যাঁ, এগুলো আমার, এই দেখেন, এটা চাওয়া দাম মাত্র 40, একবারে 30 হলে বিক্রি করে ফেলবো, একদম 30।
এটা চাওয়া দাম কত? কত লাগবে এটা? 30 হলে বিক্রি করবেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
এটা কতটুকু হবে?
এই 4.5 মণ।
আচ্ছা, আমরা দেখি এদিকে কুটির চৌমুহনী হাটের মিজান মেম্বারের কিছু পাকড়া কালেকশন আছে। রোদ থাকলে গরুগুলো জকজক করতো। কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ। আপনারা তো পাইকারি গরু বিক্রি করেন।
ইনশাআল্লাহ।
এই চারটা গরু কত চাচ্ছিলেন ভাই বলেন তো?
চারটা গরু যদি এভারেজ দিনে 1 লাখ 10 করে রাখা,
জি, 1 লাখ 10 করে লাগবে। লাখে আসেন না ভাই, হয় না? 1 লাখে হয় না? কি লাভ হয় নাকি লাভ হয় না, নাকি লস হয়? লস হয়। আচ্ছা, এগুলো নিতে হলে কোন বাজারে যেতে হবে আপনাদের?
এগুলো নিতে হলে কোটি সময় যেতে হবে।
কোটসমনি হাটে যেতে হবে। 1 লাখ 10। অবশ্যই ভিডিও দেখে গেলে 1 লাখ 5 করে নিয়ে আইবেন, কথা ঠিক আছে মিজান মেম্বারের? আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। অফার, গরুর অফার চলে। কতগুলো আছে আপনার?
আছে 11টা।
আছে 4টা, এনে আছে 7টা।
আচ্ছা, বেচা বিক্রি হয়েছে কি?
না, একটা বেচা হয় না ভাই এখনো
একটা হয় নাই। এখান থেকে তাহলে শুরু করি, আসেন তো।
ইনশাল্লাহ।
মাশাল্লাহ, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল জাতের পাকড়া,
ক্রস নাকি এটা? ফ্রিজিয়ান ক্রস আছে।
ফিজিন ক্রস।
কত চাইবেন?
এটা চাওয়া দাম 420,
4,20,000। ওজন কেমন আছে?
ওজন আছে 12 মন।
12 মণ হবে।
জি,
কত বলছে বাজার আজকে?
তো 280 300 পর্যন্ত গেছে।
3 লাখ পর্যন্ত গেছে।
জি,
বেচা বিক্রি কত টার্গেট?
350 পর্যন্ত এটা বেচার টার্গেট।
3.5 লাখ হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, এটা তো মনে হয় সাইওয়াল, দেশি ক্রস আছে।
এটা সাইওয়াল দেশি ক্রস।
এটা কত চাওয়া দাম?
এটা চাওয়া দাম 320,
3,20,000 চাওয়া দাম। কত বলছে বাজার ভাই?
250 260 পর্যন্ত গেছে।
260। বেচা কত টার্গেট?
80-র মতো হলে বিক্রি করবো, এরকম একটা টার্গেট।
2,80,000। 2,80,000 হলে বিক্রি করবেন।
জি,
মাশাল্লাহ, এটা তো খুব সুন্দর গরু। কোন জায়গা থেকে আনছেন এগুলো ভাই?
এটি কুড়ি চমনি মিজান মেম্বারের গরু।
মিজান মেম্বারের গরু। কোন জেলার গরু এগুলো?
এটি যশোর জেলার, যশোর।
যশোরের গরু। মাশাল্লাহ, কত চাওয়া দাম এটা?
এটা চাওয়া দাম 350 চাওয়া দাম।
3.5 লাখ চাওয়া দাম। কত বলছে বাজার আজকে?
এটা 80 পর্যন্ত বিক্রি এখন দাম হয়েছে, 280।
80 পর্যন্ত দাম বলছে। ওজনটা কেমন আছে জেনুইন বলেন?
ওজন আছে 10 মন জেনুইন, 10 মন জেনুইন।
10 মণ। বেচা কত ভাই?
300 হলে বিক্রি করবো
3 লাখ হলে বিক্রি করবে। আপনাদের এই গরুগুলো যদি কেউ আমাদের এই ভিডিও দেখে নিতে চায়, কুটিশ্রমণি হাটে গেলে পাবে।
পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে তো মিশানি হাটে আছেন।
আজকে আছে মিশানি এখন
আর প্রতিদিন কি কুটিশ্রমণি গরু থাকে নাকি?
বা আমাদের 30 দিন থাকে কুড়ি জমিন গরু, 30 দিন মিজান মেম্বার কালেকশন 30 দিন।
আপনাদের বাজারে মাঝখানে একটা গরু শেড দেখছিলাম, ঘর করছিলেন
জি জি, আছে আছে আছে, দুটা ঘর ফার্ম, দুইটা ফার্ম বাজারের ভিতরে।
বাজারের ভিতরেই।
যা বললে চলবে যে মিজান মেম্বার ফার্ম কোনটা, ভাই ভাই এগ্রো ফার্ম, এগ্রো ফার্ম।
আচ্ছা, এটা ভাই ভাই এগ্রো ফার্ম, এটা কেমন চাওয়া দাম? এ ভাই 2,70,000 চাওয়া দাম।
এটা চাওয়া দাম 270, 270 চাওয়া দাম।
কত বলছে বাজারে?
200 210
2 লাখ 2,10,000 বলছে।
বলছে।
বেচা কত টার্গেট?
250 পর্যন্ত টার্গেট আছে, এটা টার্গেট মাজারে।
2.5 লাখ পর্যন্ত টার্গেট। আর ওগুলো হচ্ছে মাঝারি নাকি? দেখি এটা একটু দেখাই। এটা কেমন চাওয়া দাম ভাই?
এটা চাওয়া দাম ভাই 270, চাওয়া দাম 270,
সরেন। 2,70,000। কত বেচা বিক্রি টার্গেট?
220 পর্যন্ত বেচার টার্গেট।
দাঁত বয়স কেমন?
দুটা করে যাচ্ছে, প্রত্যেকটা দুটা করে যাচ্ছে, দুটা করে যাচ্ছে।
দুইটা করে দাঁতছে, প্রত্যেকটা করে দুইটা করে দাঁতছে। আচ্ছা, এটা কেমন চাওয়া দাম?
এটার দাম 280, এটা 240 হলে বিক্রি,
2,80,000। 2,40,000 হলে বিক্রি করবেন।
240 হলে বিক্রি করবো।
আজকের বাজারে কাস্টমার কেমন আছে ভাই?
কাস্টমারটা তো একটু বেশি নেই, কম একটু।
বেশি নেই, কম।
হ্যাঁ, এখনো ঢুকে না কাস্টমার, ঢুকবে আশা আছে।
জি, সর্বশেষ একটা গরু দেখা যাচ্ছে, এটা কত চাওয়া দাম?
সর্বশেষ গরুর চাওয়া দাম ভাই 220, 220।
2,20,000। বেচা বিক্রি
বেচা বিক্রি 80-85 হলে বিক্রি করে দেবো।
80-85 হলে বিক্রি করে দেবেন।
জি
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর গরু নিয়ে আসার জন্য মিরশান্নী হাটে। আশা করি প্রতি বাজার আসবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
দাম তো চলছিল, দেখা যাক।
না বাচ্চা না 20,000 বাড়ি লেছি তো।
ভালো আছেন? এই তো
90 গেছেন, 10 বাড়ছে।
ও দুটা
না ঠিক, ওইটা না, আমরা
আমি গরু বেশি কেন শেখার মধ্যে হাত গরু নিয়েছি, সব গরু দিয়ে দে।
আচ্ছা না বাড়ালে সমস্যা না, না 500 দেবো না
দিতে কাকা দিতে দিতে হুন
5 লাখ বলছে এই জোড়াটা, এই জোড়াটা।
কথা শোনো, এমকে
কাকা। আপনারা
খাওয়ার লাগা নিতেছেন, আমি একটা কথা কয়ে দেবো, নিবেন?
দিকে কথা, আরে শোনো, আমি তোমার কথা কই, তুমি আমার কথা তুমি শোনো।
কইতেছে আপনার, হ্যাঁ কন।
এনা আমরা যারা খারুছি এক টাকা দালাল নাই এনো।
ঠিক।
কেউ দালাল যদি তোমার কাছে দেয় টাকা তোমার ডাইরেক্ট আমরা দেব।
আর আপনার চেহারার মধ্যে কি আছে নাকি?
এনে একটা দালাল নাই। গরু থাবত দাও, দালাল তুমি দালালের হিসাব করিও না এনো।
না, আমি কয়ে দেবো, নিবেন আপনি গরু? আমি একটা কথা কয়ে দিলে নিবেন?
না আর কিছু কইতাম না।
তাহলে যান। না না, সমস্যা নেই।
ভাই কত বলছিল এই জোড়াটা?
500। হ্যাঁ,
এই জোড়া 5 লাখ বলছে। আপনি কত বলার টার্গেট ছিল?
আমি এর গরু লাগে কয়ে দিয়েছিলাম 5,40,000 কয়ে দিয়েছি, 20 হলে একদম।
আচ্ছা আচ্ছা, 5 লাখ বলছে কাস্টমার, 5 লাখ 20। ওজনটা কেমন হয় ভাই
ওজন ভাইয়া মানে 18 প্লাস, 19-এর কাছাকাছি হবে, কম হবে না।
জোড়াটা?
হ্যাঁ
জোড়াটা 18 মণ প্লাস। মিরশান্নী হাটে বড় বড় গরু নিয়ে আসে, বেশ সুন্দর সুন্দর। ভাই আর কেমন আছে বলদ গরুগুলো আপনাদের?
আছে, আমার কাছে আরো আছে, আরো ছোট আর কি, বিগ সাইজের নাই।
ছোট, বড় নাই? আচ্ছা, বড়গুলো বিক্রি হয়ে গেছে।
বড়গুলো মোটামুটি আমার প্রত্যেক বাজারে তো সেল করতেছি, আপনি তো দেখতেছেন।
আচ্ছা জি জি, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া।
মিরশান্নী হাটে এদিকে মাঝারি সাইজের ছোট ছোট কিছু বলদ গরু আছে, সবগুলো তো মাংসের মনে হচ্ছে।
মাংসের আছে, ফালা আছে ভাই।
এগুলো কোথা থেকে নিয়ে আসছিলেন?
এগুলো আনছি আমি উত্তরবঙ্গ লালমনিরহাট বড় বাড়ির থেকে। আমার বাড়ি হলো নোয়াখালী সোনাইমুড়ি কলেজ গেট থেকে 1 কিলো দূরে।
আচ্ছা, এই যে এই তিনটা কি বলদ না ষাঁড়?
এই দুটো হলো বলদ, এই দুটো বলদ, এটা হলো ষাঁড়।
এটা ষাঁড়।
জি,
এটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাইছি 155,
1,55,000। আঙ্কেল 1,55,000। কত বলছে বাজারে?
125 বলছে ভাই,
25 বলছে। বেচা কত?
নিলে 35।
1,35,000 লাগবে।
হ্যাঁ,
1,35,000 লাগবে। এই জোড়াটা কেমন চাচ্ছিলেন?
এগুলো দাম চাইছি আপনার 390।
3,90,000 চাওয়া দাম।
জি,
কেমন বেচা বিক্রি টার্গেট?
ধরুন না 50 55।
3 লাখ 50 55।
জি,
জোড়াটার ওজন কেমন আছে?
11 মন,
11 মণ হবে না 10 মণ?
11 মন হবে, 11 মন হবে।
11 মণ হবে। আচ্ছা, সাদা দুটো কেমন চাচ্ছিলেন?
এটা 425।
4,25,000। এই জোড়াটা সাদা কত বলছে বাজার আজকে?
জি, 350 পর্যন্ত বলছে।
3.5 লাখ পর্যন্ত বলছে। বেচা কত?
ধরেন না আপনার 385 হইতে 80।
385 তো 80, 80 85।
জি জি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।